সংস্কার অভাবে পার্বত্য জেলা বান্দরবানের সড়কের বেহাল দশা। খানাখন্দে ভরা ক্ষতবিক্ষত বেশিরভাগ সড়ক চলাচলের অযোগ্য। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও লাগেনি উন্নয়নের ছোঁয়া, ফলে চরম ভোগান্তি পোহাচ্ছেন স্থানীয়রা। পরিস্থিতির জন্য পৌরসভা কর্তৃপক্ষের অবহেলাকেই দুষছেন তারা।
Bandarban পৌর এলাকার কালাঘাটা রোয়াংছড়ি সড়ক ও লাঙ্গিপাড়ার ইউক্যাচিং বীর বিক্রম সড়কের চিত্র এখন এমনই বেহাল। দীর্ঘদিন সংস্কার না করায় সড়কে ছোট বড় অসংখ্য গর্ত, তার উপর বর্ষায় বৃষ্টির কারণে অবস্থা আরও করুণ। পাহাড়ের মাটিতে ড্রেন ভরাট হয়ে সৃষ্ট জলাবদ্ধতায় সড়ক অনেকটাই চলাচলের অনুপযোগী।
বাজারে আসতে পারতেছি না, যাইতে পারতেছি না।
বেশি হারা পাহাড়ের পানি এক মাথা গোটা বছর তো বেশর।
পাহাড়ের জল আছে, মাটি আছে, এখন রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে।
রাস্তাটা আসলে যত দ্রুত সম্ভব সংস্কার করা দরকার।
ক্ষতিগ্রস্ত সড়কে যানবাহন চলাচল দূরের কথা, পায়ে হেঁটে চলাও কঠিন। Bandarban প্রথম শ্রেণীর পৌরসভা হলেও নাগরিক সুবিধা মিলছে না বলে দাবি স্থানীয়দের।
নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি বারে বারে।
পৌরসভা এলাকায় কাজ করে নাই মেয়রের কারণে, কমিশনারের কারণে।
নাই চেয়ারম্যান নাই মেম্বার, এরকম লাগতেছে। কি অবস্থা ন নম্বর ওয়ার্ডের।
Bandarban পৌরসভা একটা লুট রাজ্যের এবং দুর্নীতির আখড়া হিসেবে পরিণত হয়েছে।
Bandarban শহর থেকে রোয়াংছড়ি যাওয়ার একমাত্র সড়কের দশাও বেহাল। ভাঙাচোরা সড়কে চলাচল করতে গিয়ে ক্ষতি হচ্ছে যানবাহনের।
অনেক মানুষ অ্যাক্সিডেন্ট আর গাড়ি চালিয়ে শান্তি না পায়।
গাড়ি ঘোড়া চালাতে পারতেছে না, এই রাস্তাঘাটে মানুষজন হাঁটতে পারতেছে না, অসুবিধা হচ্ছে।
সামান্য একটু বৃষ্টি হলে যে পরিস্থিতি সৃষ্টি হয়, এখানকার এখানকার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।
সড়ক সংস্কারে অবহেলার অভিযোগ অস্বীকার করে Bandarban পৌরসভার মেয়র জানান, দ্রুত কাজ শুরুর প্রক্রিয়া চলছে।
বীর বিক্রম সড়কের যে রাস্তা, এটা অতি সহসাই হয়ে যাবে। আমরা ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, আমরা শুধু বৃষ্টির জন্য কাজে হাত দিতে পারতেছি না।
তবে আশ্বাস নয়, কার্যকর পদক্ষেপ চান ভুক্তভোগীরা। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ।
দর্শক, এ পর্যায়ে যাচ্ছে রাঙামাটিতে। রাঙামাটির ভাঙাচোরা সড়কের দুর্ভোগ পোহাচ্ছেন সেখানকার স্থানীয়রা। সেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফজলুর রহমান রাজন। কথা বলছে তার সাথে। রাজন, সড়কের দুর্ভোগের ব্যাপারে আসলে স্থানীয় যারা রয়েছেন তারা কি বলছেন, আর এ ব্যাপারে আসলে কর্তৃপক্ষের বা বক্তব্য কি?
শাইলা, আমরা দেখেছি যে রাঙামাটি পৌরসভার আর বিভিন্ন স্থানে যে ছোট ছোট গর্ত সৃষ্টি হয়েছে, সেখানে যান চলাচল, ছোটখাটো গাড়ি চলাচল করতে পারছে না। আমরা পৌর মেয়রের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে শীঘ্রই তারা যে সমস্ত পৌর এলাকার যে খানাখন্দা বড় যে সমস্ত রাস্তাঘাট আছে সেগুলো তারা কাজ শুরু করবেন। স্থানীয়রা জানিয়েছেন যে পৌরসভা কর্তৃপক্ষ বারবার আশ্বাস দিলেও তারা কাজ শুরু করছে না, তারা এতে অনেকটা হতাশ, তারা ক্ষুব্ধ।
আর আমরা দুই হাজার সতেরো সালে পাহাড় ধসে রাঙামাটির যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ইতিমধ্যে সড়ক বিভাগ সেগুলো টেন্ডার আহ্বান করে করেছে বলে আমাদেরকে সড়ক বিভাগ নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন। আমরা দেখেছি ইতিমধ্যে বিভিন্ন সড়কের যে সমস্ত জায়গায় ভেঙে গেছে সেই সমস্ত জায়গায় স্থায়ী রক্ষা কবচ কাজ করছে সড়ক বিভাগ। এক কথায় রাঙামাটির যে রাস্তাঘাটের যে অবস্থা, রাঙামাটির পৌর এলাকা ছাড়া বাকি রাস্তাঘাট ভালো আছে, পৌর এলাকার রাস্তাঘাটের বেহাল অবস্থা, সেখানে মানুষের চলাফেরায় করতে অনেকটা দুর্ভোগ হচ্ছে, মানুষের নাগরিক সুবিধা যেটি পাওয়ার কথা ছিল সেটি তারা পাচ্ছেন না। শাইলা।
রাজন, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাঙামাটি থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী ফজলুর রহমান রাজন।